ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম chirerpolao, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে অন্যভাবেই বানিয়েছিলাম, অন্য কোনো রকমের সবজি দিইনি, আর একদম সিম্পল পদ্ধতিতেই বানিয়েছিলাম। প্রথমে ভালোভাবে চিড়েগুলোকে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ আর চিনি মাখিয়ে একটুখানি রেখে দিয়েছিলাম। অন্যদিকে আলুগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নিয়েছিলাম। ওই তেলের মধ্যেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এবার চিড়েগুলোকে দিয়ে নিচ্ছি। যেহেতু আগে থেকে লবণ হলুদ মাখানো ছিল, তো এখন আর খুব বেশি লবণ হলুদ দেবই না। আর সবার শেষে লাস্টে নামিয়ে নেবার আগে একটু চিনি দিয়ে নেব। অন্যদিকে আমি চা করে নিয়েছিলাম, দুধ চা, আর সাথে করে নিয়েছিলাম ডিম সিদ্ধ। তো রান্নাবান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সকলেই ভালো থেকো।